করব আমার একটা মানে secret workout, যেটা আমি করি, আমি নিজে করি। তো সেই ওয়ার্কআউটটা আমি মনে করলাম আপনার সাথে শেয়ার করি। আমি আজকে লেগ ট্রেন করব, আর সেই লেগের কোন সমস্ত এক্সারসাইজ আমি করব সেগুলো আমি আপনার সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর র্যাপিটেশন ও কাউন্টিং মানে র্যাপিটেশন সেট সব রকমভাবে আমি আপনাদেরকে বলে হেল্প করব। আর প্রথমে আপনারা ট্রেনিং করার আগে দশ থেকে পনেরো মিনিট একটা ওয়ার্ম আপ সেট করবেন। যার তো আজকের লেগের ফার্স্ট এক্সারসাইজ আমি লেগ এক্সটেন্ড দিয়ে শুরু করব, যার র্যাপিটেশন থাকবে পনেরো থেকে কুড়িটা এবং সেট নাম্বার থাকবে তিনটে। চলো স্টার্ট করি। আপনারা দেখুন আমি কীভাবে পারফর্ম করি। One two three four five six. এরপরে আমি স্কোয়াট করব, আর স্কোয়াট আমি চার সেট করব, আর যার র্যাপিটেশন থাকবে আট থেকে দশটা। আর এটা আমার ওয়ার্ম আপ সেট, তো এই জন্যে আমি একটু ওয়েট কম দিয়ে আমি ওয়ার্ম আপ করে নেবো, আর তারপরে আমি ওয়েট বাড়িয়ে আমার মেন এক্সারসাইজ করব। তো আমি এখন বেল্টও ইউজ করিনি। চলো স্টার্ট করি। ওয়ান টু, এখানে আপনারা পনেরো থেকে কুড়িটা র্যাপিটেশন করবেন ওয়ার্ম আপে। তো এটা আমার ফার্স্ট সেট। আর ফার্স্ট সেটে দেখতে পাচ্ছ আমি একটু ওয়েট হেভি করেছি আর বেল্টও ইউজ করছি। তো এখানে আপনি চার সেট করবেন আর র্যাপিটেশন থাকবে আট থেকে দশটা। চলো আমি দুটো মেরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই আমার ফার্স্ট সেট। চলো অনেকটা কম করেছে। আর আমি প্রত্যেক সেটে ওয়েট বাড়াই না, আমি উইকলি উইকলি ওয়েট ইনক্রিজ করি। তো আমি এখন আশি কিলো দিয়ে করছি, নেক্সট উইক উইক আমি পঁচাশিতে যাওয়ার চেষ্টা করব। তো এটাই আমার ফার্স্ট সেট, আর এখানে আমি চার সেট করব। এবার আমি তিন নম্বর সেট হিসাবে বুলগেরিয়ান ল্যাঞ্জেস করব, যার প্রত্যেক সাইডে বারো থেকে পনেরোটা রেপিটেশন থাকবে আর তিনটে সেট থাকবে। কীভাবে করি সেটা এবার দেখি। তো আপনারা চাইলে সাপোর্ট দিতেও পারেন, আমি সাপোর্ট দিয়ে করব। তো আপনারা যদি চান তাহলে সাপোর্ট দিয়ে করতে পারবেন, না হলে আপনারা ছেড়েও করতে পারবেন। ওয়ান two three. তো এইভাবে আপনারা তিন সেট করবেন। এবার আমি চার নম্বর সেট হিসাবে আরডিএল করবো। আর আরডিএল কেমনভাবে করতে হয় সেটা দেখে নিন, কারণ আরডিএল হ্যামস্ট্রিংয়ের জন্য সবথেকে বেস্ট এক্সারসাইজ। তো আমি আরডিএল করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। তো এর তিন সেট করবে, যার রেপিটেশন থাকবে দশ থেকে বারোটা। পাঁচ নম্বর সেট হিসাবে যেটা করছি সেটা হচ্ছে অ্যাডাপ্টার। তো অ্যাডাপ্টার মেশিনটা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা এটা ইউজ করবে, কারণ এটা আমাদের ইনার থাই অনেক স্ট্রং করে। তো যদি না থাকে তাহলে আপনারা সুমো স্কোয়াট করে নেবেন, ডাম্বেলে সুমো স্কোয়াট করে নেবেন, সেটাও হবে। তো আমার অ্যাডাপ্টার আছে, তো আমি অ্যাডাপ্টার ইউজ করছি। আর এর রেপিটেশন থাকবে পনেরো থেকে কুড়িটা রেপিটেশন আর তিন সেট থাকবে। আমি লেগ কার্ল ট্রেন করবো, লেগ কার্ল হ্যামস্ট্রিংয়ের জন্য। তো আমি এটা ছ নম্বর ট্রেন করবো। আর এর রেপিটেশন থাকবে বারো থেকে পনেরোটা, আর সেট নাম্বার থাকবে তিনটে। তো এটা কেমনভাবে করতে হয় আপনারা সবাই জানেন। তো আমি দশ থেকে বারোটা বারো থেকে পনেরোটা রেপিটেশন করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমি এখানে স্ট্যান্ডিং কাপ করেছি, আর স্ট্যান্ডিং কাপ চার সেট, যার রেপিটেশন থাকবে পনেরো থেকে কুড়িটা। একটু আমার কাপ একটু উইক, তো আমি একটু রেপিটেশন বাড়িয়ে করি এটা। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আমাকে, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর প্লিজ ভিডিও মানে ওয়ার্কআউটটা একবার আপনারা জিমে পারফর্ম করুন, আপনাদের লেগ একদম কনফার্ম আপনাদের লেগ মানে চেঞ্জ হবে। আর এটা আমার secret ওয়ার্কআউট, এই জন্য আমি আপনার সাথে শেয়ার করলাম। তো এইভাবে আমি আমার মানে লেগকে ট্রেন করি, আপনারা ও আপনাদের লেগকে এইভাবে গ্রো করুন।